লিখছি, ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ একদিন স্বপ্ন দেখছেন যে হঠাৎ করে তিনি আল্লাহ নবীর কবর খুঁড়তে শুরু করেছেন। কবর খুঁড়তে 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 দেখে দেখছেন যে কবরের মধ্যে কিছুই নেই, কয়েকটা হাড় পড়ে আছে। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর সঙ্গে সঙ্গে ওই হাড়গুলোকে একটা ব্যাগে পুরে নিয়ে চলে আসছেন। তার মানে বোঝা গেল এই যে স্বপ্ন, স্বপ্ন বুঝতে পারলেন তো? ডাল মে কুছ কালা नहीं है বলকে পুরা ডাল ही কালা है, বুঝতে পারলেন না? আরে এবার ডালের মধ্যে কিছু কালো, এটা না, গোটা ডালটাই কালো। এইখানে দেখেন উনি বলছেন যে ইমাম আবু হানিফা আল্লাহ নবীর কবরের মধ্যে ঢুকলেন, ঢোকার পরে সমস্ত শরীরগুলো দেখছেন নবীর হাড় পড়ে আছে। আচ্ছা বলেন তো, অলিদের স্বপ্ন নাকি সত্য হয়? তো ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ যে স্বপ্ন দেখেছেন, এই স্বপ্নটি আল্লাহর পক্ষ থেকে না শয়তানের পক্ষ থেকে? আপনি বলছেন শয়তানের পক্ষ থেকে, তারা জিন্দেগিতে মরে যাবে এই কথা বলবে না যে স্বপ্ন শয়তান দেখিয়েছে, বলে এটা আল্লাহর পক্ষ থেকে। যদি স্বীকার করে নাই এটা আল্লাহর পক্ষ থেকে, তার মানে এটা স্বীকার করে নিতে হবে আল্লাহর ওলিদের স্বপ্ন সত্য হয়। তার মানে আল্লাহর নবী কবরে মারা গেছে এবং তার সাথে শরীর হাড্ডি পড়ে আছে। এখন বলেন তাদের আকীদা আছে না গেছে? ও যেদিকে যাবে, যদি বলে শয়তানের পক্ষ থেকে, তার মানে বোঝা গেল ইমাম আবু হানিফাকে অনেক কিছু শয়তান এসে জানিয়েছে, তার মানে অনেক কিছু আরো প্রমাণ হয়ে যাবে। এর মধ্যে জীবিত না মৃত কথা বলেন? জীবিত। আমি বলেছিলাম ওই জিলেপিকে যে ভাই, হায়াতুল আম্বিয়া নিয়ে এত কাদাকাটি কেন গো তোমার? কবরের মধ্যে কি শুধু নবী জীবিত, আর কেউ জীবিত না? চাচা, এই হাদিস কয়েক কোটি বার আপনি শুনেছেন। মানুষ যখন মারা যায়, জানাজা পড়ে যখন ফিরে আসছেন, তখন পায়ের আওয়াজ ওই মৃত মানুষ শুনতে পায়। শুনতে পায় কি পায় না? তাহলে মৃত মানুষ না জীবিত মানুষ এখন? মরা তো শুনছে কিভাবে? কথা বুঝতে পারলেন না? আল্লাহ নিয়ে বলছেন ফেরেশতারা আসবে, তিনটে প্রশ্ন করবে, তিনটে প্রশ্নের অ্যান্সার করে দিবে। তো প্রশ্ন যখন করছে সে জীবিত না মৃত? মানুষ চলে যাওয়ার সঙ্গে সঙ্গে ফেরেশতারা কবরে প্রবেশ করে, তিনটে প্রশ্ন করবে। তিনটে প্রশ্ন করেই যদি অ্যান্সার সঠিক হয় আর একটা প্রশ্ন করবে। আসলে কবরে প্রশ্ন কয়টা বলেন তো? চারটা। তিনটে প্রশ্ন করার পরে অ্যান্সার যদি ঠিক বলতে পারে তাহলে আর একটা প্রশ্ন করবে। যদি মুমিন হয় জান্নাত থেকে সুড়ঙ্গ করে দিবে কবর পর্যন্ত, সুগন্ধি জান্নাতে ফিলিক্স নিবে আর ঘুমাবে, চললো একদম কিয়ামত পর্যন্ত, ঘুম ভাঙবে কিয়ামত। চাচা, তার মানে বোঝা গেল মরার পরে তাকে তাজা করা হয়, তাজা করা হয় না? আচ্ছা, যদি কাফের হয় কি করবে?
কি করবে? কিয়ামত পর্যন্ত তখন কি চলবে? আযাব চলবে। যদি এখানে আকীদার মধ্যে একটু ভুল ঢুকে আছে আপনার, মনে রাখবেন কোনো মানুষ কয়েকশো কোটি বছর আগে মারা গেছে ধরেন, কিন্তু সে বেশি গুনাহ করেনি, তার মানে তার অল্প গুনাহ করেছে, তার মানে এই নয় যে কিয়ামত পর্যন্ত তার যতদিন কিয়ামত না হচ্ছে ততক্ষণ আযাব চলবে, এমনটা নয়। বরং যতটুকু গুনাহ করেছে তার দরুন আযাব হতে থাকবে, একটা সময় আযাব বন্ধ হয়ে যাবে। কথা বুঝতে পারলেন? আযাব বন্ধ হয়ে যাবে। ইমাম ইবনু কাইয়িম আজ-জাওজি রাহিমাহুল্লাহ তার রুহের মধ্যে এই মাসালাটা আলোচনা করেছেন। কেন অনেকে প্রশ্ন যে পাঁচ কোটি বছর আগে একজন মারা গেছে আর আজকে একজন মারা গেল, দুদিন পরে যদি কিয়ামত হয় তাহলে ওই মানুষ এতদিন ধরে আযাব পাচ্ছে, একটা প্রশ্ন আসে না? আসলে আযাব করে এইভাবে হয় না, মানে যা যেমন গোনা কবরের মধ্যে সেই মাপের আযাব হয়ে ওটা থেমে যাবে, তারপরে ডেড, আর সে মানে নিঃশেষ তেজ হয়ে যাবে। ঠিক এইভাবে আল্লাহ নবী আলাইহিস সালাম থেকে শুরু করে যতজন মানুষ আছে কবরে জীবিত না মৃত? আরে কবরের জীবনে সবাই জীবিত, মুমিন আছে ঘুমিয়ে, বরং কাফের যারা, যারা প্রশ্ন উত্তর দিতে পারবে না তারাই জীবিত। কেন মার খাচ্ছে এখন? ফেরাউন জীবিত না মৃত? আবু জাহেল দেখুন এখন জীবিত আছে কবরে, ওকে প্রতিদিন ঠ্যাঙাচ্ছে ফেরেশতারা। সূরা ইউনুস আয়াত নম্বর বিরানব্বই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানিয়েছেন ফেরাউনকে প্রত্যেক দিন জাহান্নামে সকাল আর সন্ধ্যাবেলায় আগুন পেশ করা হয়। মানে ফেরাউন তাজা আছে, এখনো পিটুনি খাচ্ছে, তার মানে বারজাখি জীবনে চাচা কাফেররা জীবিত না মৃত? তো তোমার এত হায়াতুল আম্বিয়া, নবী কবরে জীবিত, নবী কবরে জীবিত, এই মাসালা নিয়ে এত গরম কেন তোলে বুঝতে পারছেন? দেখুন, আরে বারজাখি জীবনে সবাই জীবিত, কাফেররাও জীবিত, মুমিন যারা বরং তারা ঘুমিয়ে আছে, শহীদ যারা তার জান্নাতে পাখির রুহের মধ্যে ঢুকে তারা সবুজ পাখি ঘুরে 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 বেড়াচ্ছে। মানে যার যেমন মাকাম সে বারজাখি জীবনে তেমন ভাবে জীবিত আছে, কিন্তু শুধু নবী জীবিত কেন? এটা প্রমাণ করতে পারলে তাদের মাজারে ব্যবসাটা রমরম চলবে, অন্য কোনো কারণ নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তুমি বুঝা তৌফিক দান করে, সকলে বলি আমিন। সম্মানিত সুধী, এ হচ্ছে হায়াতুল আম্বিয়া ফিল কবুরের মূল রহস্য। আহলে হাদিস আমরা বলি না কখনো যে নবী কবরে মাটির সঙ্গে মিশে গেছে, বরং হানাফিদের অনেকগুলো কিতাবে এ কথা লেখা আছে, আল্লাহ নবীর কব আল্লাহ নবী কবরের মধ্যে তার হাড় হাড্ডি সব গলে পচে গেছে। আমাদের উস্তাদ শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ হাফিজাহুল্লাহর উপরে একটা অভিযোগ করেছিল ওরা, আমি একটা সেই সময় জবাব দিয়েছিলাম, কাশফুল মাহজুব আলী হোসেন হাজবারি রহমাহুল্লাহ সুফিবাদের উপরে প্রথম প্রথম সুফিবাদের উপরে আরবি ভাষায় গ্রন্থ লেখা, মানে পীরের পক্ষে বই লেখা। ওখানে ইমাম আবু হানিফা রহমাহুল্লাহ জীবনে আলোচনা করতে করতে লিখছেন, এই কথা তারিখে বাগদাদের মধ্যেও আছে, তারিখে দামেস্কের মধ্যেও আছে, বিভিন্ন জায়গাতে মজুদ আছে। লিখছি ইমাম আবু হানিফা রহমাহুল্লাহ একদিন স্বপ্ন দেখছেন যে হঠাৎ করে তিনি আল্লাহ নবীর কবর খুঁড়তে শুরু করেছেন। কবর খুঁড়তে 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 দেখে দেখছেন যে কবরের মধ্যে কিছুই নেই, কয়েকটা হাড় পড়ে আছে। ইমাম আবু হানিফা রহমাহুল্লাহর সঙ্গে সঙ্গে ওই হাড়গুলোকে একটা ব্যাগে পুরে নিয়ে চলে আসছেন। তার মানে বোঝা গেল এই যে স্বপ্ন, স্বপ্ন বুঝতে পারলেন তো? ডাল মে কুছ কালা नहीं है बल्कि पूरा ডাল ही কালা है, বুঝতে পারলেন না? আরে এবার ডালের মধ্যে কিছু কালো, এটা না, গোটা ডালটাই কালো। এখানে দেখেন উনি বলছেন যে ইমাম আবু হানিফা আল্লাহ নবীর কবরের মধ্যে ঢুকলেন, ঢোকার পরে সমস্ত শরীরগুলো দেখছেন নবীর হাড় পড়ে আছে। আচ্ছা বলেন তো, অলিদের স্বপ্ন নাকি সত্য হয়? তো ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ যে স্বপ্ন দেখেছেন, এই স্বপ্ন কি আল্লাহর পক্ষ থেকে না শয়তানের পক্ষ থেকে? আপনি বলছেন শয়তানের পক্ষ থেকে, তারা জিন্দেগিতে মরে যাবে এই কথা বলবে না যে স্বপ্ন শয়তান দেখিয়েছে, বলে এটা আল্লাহর পক্ষ থেকে। যদি স্বীকার করে নাই এটা আল্লাহর পক্ষ থেকে, তার মানে এটা স্বীকার করে নিতে হবে আল্লাহর ওলিদের স্বপ্ন সত্য হয়, তার মানে আল্লাহর নবী কবরে মারা গেছে এবং তার সাথে শরীর হাড্ডি পড়ে আছে। এখন বলেন তাদের আকীদা আছে না গেছে? ও যেদিকে যাবে, যদি বলে শয়তানের পক্ষ থেকে, তার মানে বোঝা গেল ইমাম আবু হানিফাকে অনেক কিছু শয়তান এসে জানিয়েছে, তার মানে অনেক কিছু আরো প্রমাণ হয়ে যাবে, হবে কি হবে না? তাই যেদিকে যাক সেদিকে মুসিবতে পড়ে। চলেন আমি আর একটা জিনিস আপনাকে দেখাই। আচ্ছা প্রচলিত আছে না যে আমাদের ইমাম সাহেব চল্লিশ বছর, একদিন দুই দিন না রে বাবা, ক বছর কি করেছে বলেন তো? এশাতে অজু করেছে, ফজর পর্যন্ত টিকে রেখে দিয়েছে, মাঝখানে অজু ভাঙে নাই, সারা রাত ব্যাপী নামাজ পড়েছে। আর এটা একদিন দুই দিন তিন দিন নয় রে বাবা, টানা চল্লিশ বছর। আমার বয়স এখন একত্রিশ, উনি চল্লিশ বছর। এটাকে যখন একটু চিন্তা করলাম দেখি তো এর মধ্যে কি আছে, ডাল মে কুছ কালা হে নেই, এ পুরা ডালই কালা হে। চলেন আপনাকে দেখাই কিভাবে। আচ্ছা একটু বুঝেন চাচা, একটু বুঝেন। এশাতে অজু করেছে, ফজর পর্যন্ত টিকেছে, তার মানে মাঝে ফুস ফাঁস কিছু হয় নাই, হয়েছে নাকি? হিসু হাগু কিছু হয় নাই। আচ্ছা বুঝে দিলাম হয়নি চল্লিশ বছর। আল্লাহর ওলিদের কারামত হতেই পারে, স্বাভাবিক, অস্বাভাবিক কিছু নয়। পেটে কোনো গ্যাস ট্যাস হতো বা ছিল না সেই সময়, খাবার হয়তো ভেজাল মুক্ত ছিল, তাই ওইসব ফুটফাট হয় নাই, বুঝে নিলাম। তবে আমার একটা সাদা মনে সাদা প্রশ্ন, চাচা বলেন তো, রাত্রে যদি ঘুমিয়ে যায় অজু থাকে না যায়?
অজু থাকে? অজু তো বাতিল হয়ে যাবে, বাতিল হবে না? রাতে যদি ঘুমায় অজু থাকে না যায়, অজু বাতিল। তা আমার আর একটা প্রশ্ন জাগে এখানে, অজু যদি সত্যিই ভেঙে যায় ঘুমের কারণে, তো ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ এশা টু ফজর জিন্দেগিতে ঘুমায় নাই চল্লিশ বছর, মেনে নিলাম যে ঘুমায়নি, ইবাদত করেছে। তো কোন ইবাদত করেছে? হুজুরে বলে তাহাজ্জুদ। কিন্তু তাহাজ্জুদ মানেটা কি রে বাবা? ঘুম থেকে উঠে যে সালাত আদায় করা হয়, ফাতাহাজ্জাদ বিহা। সূরা বানী ইসরাইল আয়াত নম্বর উনআশি, ইবনে কাসির সহ আলোচনা করে দেখেন, হানাফিদের ইজমাই ফতোয়া, ফতোয়ায় স্বামী থেকে শুরু করে ফতোয়া স্ত্রী পর্যন্ত দেখেন আপত্তি নাই। তাহলে সবার এক ফতোয়া যে তাহাজ্জুদের সালাতের জন্য ঘুম থেকে জাগ্রত হওয়া বাধ্যতামূলক। কেউ যদি না ঘুমিয়ে রাত্রিবেলাতে জেগে আছে, নামাজ পড়ে নাই, তাহাজ্জুদ হবে না, এটা মুতলাক না নফল নামাজ হবে। এখন রাত্রিবেলা যদি না ঘুমায় তাহাজ্জুদ হবে? কথা বলেন, কারণ ঘুম থেকে উঠছেন, এটা তো তাহাজ্জুদ। আচ্ছা বাঙালি আমরা বুঝি না, আরবি তো হুজুর এখানে ডান্ডিটা বেশি মেরে দেয়, ডান্ডা এখানে আমাদের বেশি পড়ে, কেন বলেন তো? আরবি বলছে তারাবির নামাজ, তারাবির নামাজ। ভাই তারাবি আবার কি আছে যে চাচা বলেন তো তারাবি কোনটা? হ্যাঁ, ওই যে ঝড়ের গতিতে পড়ছে, ওই যে ওই যে সাইকেলের মতো তুলে দিয়েছে, আল্লাহ একবার চলছে, মনে করছে এটা তারাবি। চাচা এটা তারাবি না, তারাবি এটা হচ্ছে আরবি শব্দ তারবিহাতুন। তারবিহাতুন মানে থেমে থাকা, বিরতি দেওয়া, অপেক্ষা করা, এটা তারবিহা। এই তারবিহা কোনটাকে বলে জানেন? দুই রাকাত দুই রাকাত চার রাকাত নামাজ পড়েছেন, তারপর একটা বিশ্রাম। এই বিশ্রাম কি? বিশ্রাম না এটা? এই বিশ্রামকে আরবিতে তারবিহা বলে, মানে তারাবি বলে। আপনি নামাজটাকে মনে করছেন, নামাজটা না, নামাজের কাইফিয়াত, নামাজের ধরন, এটাকে বলা হয় তাহাজ্জুদ। নামাজ তো নামাজ, সলাত তো সলাত, সলাতের ধরনের জন্য নামকরণ করা হয়েছে। তাহাজ্জুদ কেন বলা হয়? ঘুম থেকে উঠে এই নামাজটা পড়তে হয়, এই জন্য তাহাজ্জুদ বলা হয়। আমার সাদা মনে আবার সাদা প্রশ্ন, এশা টু ফজর মাঝখানে ঘুমায়নি, যদি ঘুমায় অজু নাই, অজু থাকবে? যদি ঘুমায় তো অজু থাকবে? অজু নাই। আর যদি না ঘুমাই তাহাজ্জুদ নাই। কথা বুঝতে পারলেন না মনে হয়, এখন মাথার মধ্যে গেছে নাকি রে ভাই? আর যদি ঘুমাই তাহলে অজু গিয়েছে, মানে ঘটনা জাল। আচ্ছা না না ঘটনা ঠিক, অজু ছিল, তাহলে গিয়েছে কি? তাহাজ্জুদ গিয়েছে। তারপরে ইমাম আবু হানিফা বললেন চল্লিশ বছর শুধু নফল নামাজ পড়েছে, তাহাজ্জুদ পড়ে নাই। মানে অজু বা অজু টিকাতে গিয়ে তাহাজ্জুদ বাতিল। দেখছেন কত করে ইঞ্জিনিয়ার এরা, আর এগুলো আমাদের সামনে যেন ধরা পড়ে যায় যে কোন দিক দিয়ে যাবে ও, যেটা জাল, যেটা কাঁচা জাল। ভাই এই চোর যদি চুরি করে জুতো ফেলে থুয়ে পালায়, দেখেন অজু টিকাতে গিয়ে এখন তাহাজ্জুদ চলে যাচ্ছে না, এখন ও কি করবে ভাই? অজু টিকা নচেত তাহাজ্জুদ টিকিয়ে দে, কোনটা টিকাবি? টিকা।
আসলে কোনোটাই টিকবে না। ডাইরেক্ট জাল, মিথ্যা কথা ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহর নামে চালানো হয়েছে সমাজে। এইগুলো দিয়েই ব্যবসা চলছে। পীর তরিকার মাযহাবি যারা আছে এরা তুমুল ব্যবসা করছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তুমি আমাদেরকে বোঝার তৌফিক দান করো, সকলে পড়ি আমিন। আচ্ছা।